কি আমরা তো আপনারা জানেন যে ১৯শে আমাদের টার্গেট ডেট হচ্ছে ১৯শে ডিসেম্বর থেকে ১৬ই জানুয়ারির মধ্যে শেষ করা। কারণ ওয়ান অফ the reason হচ্ছে আপনারা জানেন যে ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারিতে ওয়ার্ল্ড কাপ শুরু হবে, তো সুতরাং আমাদের ন্যাশনাল টিমকেও এনাফ টাইম দিতে হবে। সেটা ফাহিম ভাই আরও বলতে পারবেন, একটু আপডেট করে দেন কেন আমরা এই সময়টা বেছে নিয়েছি যে এর পরে যেতে চাচ্ছি না।
এই সময়টা বেছে নিয়েছি।
অবশ্যই আমাদের ক্যালকুলেশনের মধ্যে দুটো আছে। একটা বিষয় হচ্ছে যে বিপিএল এর আগেও আমরা একটা সিরিজ খেলছি আয়ারল্যান্ডের সাথে, তারপরে একটা ব্রেক দরকার সো that ওরা তৈরি হতে পারে বিপিএল এর জন্য। At the same time BPL শেষ হওয়ার পরে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, সো সেখানে বিপিএল এর পরে একটা বিশ্রামের সময় থাকবে, তারপর আবার প্রিপারেশনের দরকার হবে। সেই সব কিছু মিলিয়েই কিন্তু এই টাইম ফ্রেমটাকে ঠিক করা হয়েছে। দুদিকে যথেষ্ট সময় রাখা হয়েছে যেন খেলোয়াড়রা একেবারে ফ্রেশ থাকে, বিপিএল এর জন্য ফ্রেশ থাকবে এবং এট the same time বিশ্বকাপের জন্য ফ্রেশ থাকবে।